জীবন তখনই সুন্দর যখন আপনার জীবনে যা কিছু আছে তা কিছু নিয়ে আপনি শুকরিয়া আদায় করতে পারবেন, তখনই আপনার জীবন সহজ এবং সুন্দর হয়ে যাবে। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সকালে? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। নিয়ে আসলাম ছোট্ট একটি ব্লগ, ভালো লাগলে সাথেই থাকবেন।
আজকালকার যুগে মানুষ খুব বেশি ব্যস্ত হয়ে গেছে, এতটাই ব্যস্ত হয়ে গেছে যাতে পরিবারকে কোনো সময় দিতে পারে না। আমি আজকে আপনাদেরকে বলবো, একটু হলেও পরিবারকে সময় দিন। সপ্তাহে একদিন কিংবা মাসে একদিন হলেও পরিবারকে নিয়ে বাইরে ঘুরতে যান, খেতে যান। সেটা হোক না ছোট একটা রেস্টুরেন্ট, ছোট একটা জায়গা। এমন না যে আপনাকে চাইনিজ রেস্টুরেন্টে বসেই খেতে হবে, এটা লোক দেখানো ছাড়া আর কিছুই নাই। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যেখানে ইচ্ছে সেখানে যেতে পারেন, শুধু ভালো লাগাটা একটা ব্যাপার। পরিবার একটা সময় গেলে আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন তখন ব্যাংকে হাজার হাজার টাকা পড়ে থাকলে সেটাতেও কোনো লাভ হবে না, কিংবা আপনার বালিশের তলায় টাকা থাকলে সেটাতেও লাভ হবে না। সন্তান বড় হয়ে গেলে তখন কিন্তু আপনাকেও সময় দিবে না।
একটা কথা মনে রাখবেন, বাহিরের যত আত্মীয় স্বজন বলেন কিনা আর যতই নতুন কোনো সম্পর্ক তৈরি হোক কিনা, সবাই কিন্তু আপনার স্বার্থ বুঝে আপনার পাশে থাকবে।
আজকালকার মানুষজন পকেট ফাঁকা হলে আর সাথে থাকে না। ধন্যবাদ সবাইকে।